গুড নিউজ বন্ধুগণ, এবার ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন পুরো অমৃত ভারত প্রকল্পে বিমানবন্দরের লুকে সাজছে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন, মুর্শিদাবাদের এই গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যেটা ধুলিয়ান গঙ্গা মালদা ডিভিশনের অন্তর্গত। এই ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন একদম পুরোপুরি বদলে যাচ্ছে। আর এই স্টেশনের স্টেশন প্রবেশদ্বার, মানে এখন দেখতেই পাচ্ছেন যে পরিমাণে কাজ চলছে, আধুনিকতার ছোঁয়া ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন। বিমানবন্দরের ধাঁচে এই রেল স্টেশন পুরোপুরি বদলে যাচ্ছে, যেটার কাজ প্রায় 75% কমপ্লিট হয়ে গেছে। ধুলিয়ান গঙ্গা মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। বেশ কিছু এক্সপ্রেস ট্রেন এই রেল স্টেশনে স্টপেজ দেয় এবং এই ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন আগামী দিনে পুরো উন্নত মানের হয়ে যাচ্ছে, একদম অমৃত ভারত প্রকল্পে পুরো বদলে যাচ্ছে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন। নতুন লুকে একদম দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনের বাইরে এবং এটাই হচ্ছে মেন প্রবেশদ্বার, যেটা কিন্তু দুই সাইড দিয়ে কিন্তু একদম সরাসরি প্রবেশ করা যাবে। লাগেজ নিয়ে বা যে কোনো নিয়ে কিন্তু একদম সরাসরি স্টেশনে একদম প্রবেশ করা আগামী দিনে অনেকটাই সুবিধাজনক হয়ে যাচ্ছে। সেই ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পে পুরো বদলে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো, এতটা গুরুত্বপূর্ণ ভিডিও আজ হতে চলেছে, যেটা কিন্তু একদম পুরো দেখলে বলবেন একদম নতুন চমক। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। তো ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন এই রূপে কিন্তু, এই লুকে কিন্তু গড়ে উঠবে। এটা হচ্ছে তার মেন লুক এবং কাজ চলছে, দেখতেই পাচ্ছেন সেই লুকে একদম গড়ে তোলার জন্য দ্রুত গতিতে প্রায় 75% কাজ কমপ্লিট হয়ে গেছে। সামনে যে প্রবেশদ্বার, যেটা সামনে যে বিশাল শেড তৈরি হবে সেই জায়গাতে চলছে কাজ। এছাড়া ভিতরের অবস্থা আপনাদের দেখাবো। স্টেশনে ঢুকলে একদম সেই ভিআইপি অবস্থা, মানে অমৃত ভারত প্রকল্পে। তো চলুন, স্টেশনের ভিতরে প্রবেশ করলেই আপনারা এখানে বিশাল বিশ্রামগার পেয়ে যাবেন, বিশ্রাম নেওয়ার জায়গা। এবং এর উপর দিয়ে সিঁড়ির উপর দিয়ে উঠে আপনাদের সোজাসুজি একদম প্ল্যাটফর্মে চলে যাবে, 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে। এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আরও অন্যান্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য স্ক্যালেট মানে ফুট ওভারব্রিজের লিফট লাগানো আছে, সেই লিফটের মাধ্যমে চলে যেতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন নিচে একদম মার্বেল প্লেট থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট এবং সেই লেভেলের রঙে কিন্তু লাল রঙে রঙিন হচ্ছে স্টেশন। এবং উপরে এখন এখানটা একদম পুরো মাথার উপর শেড ছাউনি একদম পুরোপুরি একদম ঢাকবে, কারণ রোদ বৃষ্টি এখান থেকে রক্ষা পাওয়া যাবে। এবং স্টেশনে একদমই এখানে বিভিন্ন রকম ইলেকট্রিক ফ্যান সহ বিভিন্ন রকম লাইটিং সব কিছু লাগানো হবে। চলছে ভিতরে কাজ, একদম দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে ধুলিয়ান গঙ্গা আধুনিকীকরণ হচ্ছে। অমৃত ভারত প্রকল্পের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেন, একদম দেখতেই পাচ্ছেন। তো আগামী দিনে একদম পুরোপুরি আরও নতুন চমক, নতুন রূপে গড়ে উঠবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন অবশ্যই। কারা কারা ধুলিয়ান থেকে দেখছেন জানাবেন। গুরুত্বপূর্ণ রেল স্টেশন মালদা ডিভিশনের অন্তর্গত ধুলিয়ান গঙ্গার মালদা ডিভিশনের কাজ তো অনেক দূরে গিয়ে অমৃত ভারত প্রকল্পে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আগামী দিনের ধুলিয়ান গঙ্গা, যেটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে।